হ্যালো, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। কি করলাম সেটি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের যেটা হয়, কাজ ছাড়া তো কিছুই না, কাজ করতেই হবে। তো এই কারণেই সব কাজগুলো একটু এগিয়ে নিচ্ছি এবং আফনান নোসাইবা মেহেদি দিতে বসে গিয়েছে। আর বর্তমান যেটা চাইলেই না অনেক কিছু পাওয়া যায়। ঠিক আমরা অনলাইনে একজনকে বুক করেছি, সে মেহেদি আর্টিস্ট, তো সে এসে মেহেদি দিয়ে দিচ্ছে। তো প্রথমে ছোট মেয়েটা বসেছে, তারপর এখন আফনান এবং তারপর আমি দিব। তো আমি দিব দেখেই না সকাল থেকে যা কাজ ছিল টুকটাক সেগুলো একটু সেরে নিয়েছি। আর আমি এটা খুবই শর্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আফনানের দেওয়া কিন্তু ডান এবং খুব সুন্দর করে দিয়েছে। বাসায় এসে হোম সার্ভিস দিয়ে গিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ লাইফটা এখন অনেক ইজি হয়ে গিয়েছে। দেখো আমাদের প্রতিটা কাজ অনেকটা ইজি। আর রোজার ঈদ, কোরবানি ঈদ, যাই হোক, ঈদ মানে মেহেদি, একটু হাত ভরে মেহেদি না পরলে মনে হয় না। তো রোজা ছিলাম, তো এখন ইফতার করতে বসেছি এবং সন্ধ্যার পর অন্যান্য যে কাজগুলো সেগুলো করে নিচ্ছি। এছাড়াও ডিম বের করে রেখেছি, আমি একটু কেক বানাবো বাচ্চাদের জন্য। তো এছাড়াও রোস্ট করে নিচ্ছি। সব কিছু না যতটা পারছি এগিয়ে নিচ্ছি, কারণ কাল যখন কোরবানির সময় গরু এবং সব কিছু মিলিয়ে না এই কাজগুলো তখন করা অনেক টাফ হয়ে যায় বা কষ্টটা বেশি হয়। তো গরুটা কিন্তু আলহামদুলিল্লাহ কেনা হয়ে গিয়েছে, আমাদের একদিন আগেই কেনা হয়েছে। এটা হলো আমাদের গরু এবং রেড কালার গরু। বাচ্চারা একটা কথাই বলছিল, মা লাল রঙের গরু, লাল রঙের গরু।